মহাগ্রন্থ কোরআনুল কারীম 114টি সূরা, তার ভিতর সবচেয়ে বৃহত্তম সূরার নাম হলো সূরাতুল বাকারা। কোন সূরা? সূরা বাকারা। আর সবচেয়ে ছোট সূরা হলো, কেউ বলেছেন সূরা কাউসার, কেউ বলেছেন সূরা নাসর, কেউ বলেছেন সূরা আসর। তো অধিকাংশ মুফাসসিরিনদের মতে সবচেয়ে ছোট সূরার নাম হলো সূরা কাউসার। কোন সূরা? সূরা কাউসার। আমরা আজকে সূরা কাউসারের তাফসীরের আলোকে কিছু কথা শুনব। সূরা কাউসার এর আয়াত সংখ্যা হলো 3টি। এই সূরাটি নাজিল হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জিন্দেগিতে, যেই জীবনের ভিতর নির্যাতন, জুলুম, অত্যাচার, মারামারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার আবহমান ছিল। সেই যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেন। সূরাটি নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যার নাম আমরা জানি, হযরতে ফাতেমা, হযরতে রুকাইয়া, জাইনাব আর উম্মে কুলসুম। এদের মধ্যে থেকে প্রত্যেকেই জীবিত ছিল। আর তার পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল কয়েকজন, কেউ কেউ বলেন তিনজন, কেউ বলেন চারজন। তার ভিতর কোনো পুত্রই 16 থেকে 17 মাসের বেশি পৃথিবীতে বাঁচে নাই। এই 16-17 মাসের মধ্যেই তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। তো সর্বশেষ তার পুত্র, যার নাম ইব্রাহিম অথবা কাসেম, মৃত্যুবরণ করল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের মানিক দুনিয়া থেকে বিদায় নিলেন। আপনার আমার বুকের মানিক দুনিয়া থেকে বিদায় নিলে মন খারাপ থাকে না ভালো থাকে? খারাপ হয়। অনেকেই বিলোপ করে কান্না শুরু করে, কিন্তু বিলোপ করে কান্না করা যাবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের জানায়েজ অধ্যায়ের হাদিস, যে ইউয়াজিবুল মাইয়িতা বিবুকাইল হাই, মৃত মানুষের আযাব হয় যদি জীবিত মানুষেরা তার জন্য চিৎকার করে কান্নাকাটি করে, নাউজুবিল্লাহ বলি। এই জন্য বিলোপ করে কান্নাকাটি করা যাবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের যখন নিকটাত্মীয় মারা যাবে, হৃদয়টা ভেঙে চৌচির হয়ে যাবে, চোখ দিয়ে টপ টপ করে পানি চড়বে, বাট জবান দিয়ে কোনো কথা উচ্চারিত হবে না, চিৎকার করা যাবে না। এই জন্য তিনি পরের হাদিসে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে চোখের জন্য আযাব হয় না, হৃদয়ের জন্য আযাব হয় না, আযাব হয় জিহ্বার জন্য।
এই জন্য বিলাপ করে কান্নাকাটি করা যাবে না। তার ভিতর সন্তান যদি কারো মারা যায় আর সে যদি বলে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা আমার বান্দার হৃদয়ের বুকের মানিক যে তুমি ছিনিয়ে আনলে, সে কি বলল? বলে আল্লাহ তার বুকের ধন যখন ছিনিয়ে আনলাম তখন সে বলল আলহামদুলিল্লাহ এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার প্রশংসা করলাম? আল্লাহ। তো বুকের মানিক যখন চলে যায়, বান্দা যখন এইভাবে আল্লাহর প্রশংসা করে, তখন ফেরেশতারা বলে আল্লাহ তোমার এই বান্দা তার সন্তান ছিনিয়ে আনার পর তোমার প্রশংসা করেছে। এবার আল্লাহ বলে, যেই বান্দা সন্তান ছিনিয়ে আনার পরও আমি আল্লাহর প্রশংসা করে, তার জন্য জান্নাতের ভিতর বাইতুল হামদ নামের একটা ঘর তৈরি করে রাখো। সুবহানাল্লাহ বলে। এই জন্য সন্তান মারা গেলে চিৎকার করে কান্না করা যাবে না।